গত বেশ কিছুদিন ধরে রাজ্যের একাধিক জায়গায় হানা দিয়েছে আয়কর দপ্তর। কেন্দ্রীয় এজেন্সির নজরে এসেছে রাজ্যের একের পর এক নেতা বিধায়ক। এরই মধ্যে গত বছর শেষে ফের সক্রিয় আয়কর দপ্তর। এবার স্ক্যানারে শাসক দলের আরও এক বিধায়ক। সূত্রের খবর, গত বছর শেষের দিনে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাপতি উত্তম বারিককে নোটিশ পাঠিয়েছে আয়কর দপ্তর। সূত্রের খবর, আগামী আটই জানুয়ারি দুপুর বারোটার মধ্যে তাকে আয়কর ভবনে হাজিরার নির্দেশ দিয়েছেন আধিকারিকেরা। আয়কর দপ্তর সূত্রে জানা গিয়েছে, দু হাজার ষোলো সতেরো অর্ধবর্ষ থেকে দু হাজার একুশ বাইশ অর্ধবর্ষ পর্যন্ত ইনকাম ট্যাক্স রিটার্ন সংক্রান্ত গরমিলের অভিযোগ সামনে এসেছে এই বিধায়কের বিরুদ্ধে। কয়েক বছর ধরে শাসক দলের এই বিধায়ক আয়কর রিটার্ন জমা দেননি বলে সূত্রের খবর। পাশাপাশি বিধায়কের ব্যবসা সংক্রান্ত বিষয়েও জানতে চেয়ে তাকে তলব করা হয়েছে। আয়কর সূত্রে আরও জানা গিয়েছে, বিধায়ক নিজে সেদিন আয়কর ভবনে হাজির না থাকতে পারলে যেসব নথি তথ্য চাওয়া হয়েছে তা নিজের আইনজীবী মারফতও পাঠাতে পারেন। অন্যদিকে পাল্টা বিধায়কের দাবি, তিনি এখনও পর্যন্ত আয়করের কোনো নোটিশ হাতে পাননি। যদি পান তাহলে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে বলেও মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত, দু সপ্তাহ আগেও রানীগঞ্জের প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহবার আলীর আসানসোলের বাড়িতে হানা দেয় আয়কর দপ্তরের গোয়েন্দারা। বিধায়কের স্ত্রী আসানসোল পুর নিগমের তৃণমূল কাউন্সিলর। সম্প্রতি দলবদলু বিধায়ক তথা তৃণমূল নেতা বায়রন বিশ্বাসের বাড়িতেও পৌঁছে যান আয়কর দপ্তরের আধিকারিকেরা। তল্লাশিতে বিধায়কের বাড়ি, কারখানা থেকে টাকা উদ্ধার হয়েছিল বলে দাবি করেছিল আয়কর দপ্তর। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।